প্রার্থী মজলুম জননেতা জনাব ইসহাক খন্দকার ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং একটা বিশেষ দাওয়াত নিয়ে আপনাদের কাছে আসছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী চার আসনে মজলুম জননেতা জনাব ইসহাক খন্দকার ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দাঁড়িপাল্লাটাকে সংসদে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের এই চুয়ান্ন বছর বয়সে আল্লাহর কোরআন দিয়ে জমিনটা শাসন না হওয়ার কারণে গত সময় আমরা দেখছি যে সমাজ থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কোথাও শান্তি নাই। হানাহানি, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অশান্তি লেগেই আছে। এই সকল কিছুকে বিলুপ্ত করতে হলে একবারের জন্য, এই চুয়ান্ন বছরের এই একবারের জন্য আল্লাহর কোরআনটাকে আপনাদের সকলেরই মতামত নিয়ে যদি পার্লামেন্টে নেওয়া যায়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে জমিনটা আল্লাহর কোরআন দিয়ে যদি জমিনটা শাসন হয়, তাহলে সকলের জন্য অধিকার নিশ্চিত করা হবে। বিশেষ করে সমাজ থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সকলের জন্য অধিকার নিশ্চিত করা হবে। অতএব কারণে
এ ভাই আবার বলতে হইব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক মজলুম জননেতা জনাব ইসহাক খন্দকার ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
না।